আমার চ্যানেলে সকল দর্শককে নমস্কার। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওটা হচ্ছে আমার ফার্মে একটা ফিমেল ডেলিভারি হচ্ছিল। তো এই ডেলিভারির কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কিভাবে ডেলিভারি হয়, কিভাবে ডেলিভারি করানো উচিত, ডেলিভারি করানোর সময় কি কি জিনিস খেয়াল রাখা দরকার, সেগুলো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখুন একটা ডেলিভারি হচ্ছে, এই যে ডেলিভারিটা হলো, এর সঙ্গে সঙ্গে নিয়ে এসে একটা পরিষ্কার কাপড় দিয়ে মুছিয়ে নাকটা আর মুখটা ভালো করে পরিষ্কার করতে হবে, করে গাটা ভালো করে মুছিয়ে দেওয়াটা খুব প্রয়োজন।
দিকে এসছে বলে দেরি। হুম মাথা দিকে আসলে এরকম হয় না গো দাদা।
এই যে দেখুন আপনাদের সামনে দেখাচ্ছি, এই যে এই যে এই যে নাভিটা রয়েছে, নাভিটাও নাভির যে নাড়িটা রয়েছে সেটাও ছিঁড়ে দেওয়া খুব দরকার ছোট মানে থাকতে।
মুখটা মুছিয়ে দাও মন, মুখ নাকটার মুখটা মুছিয়ে দাও আগে।
অ্যাকচুয়াল এটা ছিঁড়ে দেওয়া না, এটা একটা সুতো দিয়ে বেঁধে, আগে প্রপার নিয়মটা হচ্ছে সুতো দিয়ে বাঁধতে হবে নাড়িটাকে, বেঁধে তারপরে একটা ব্লেড বা ধারালো কিছু দিয়ে নাড়িটাকে কেটে দিতে হবে, এটাই হচ্ছে নিয়ম। দেখুন সুন্দর করে মোছাতে হবে এটাকে, মুছিয়ে আমরা প্রথমে একটা ক্রেটে এটাকে তুলে রাখি, যতক্ষণ ডেলিভারি হচ্ছে হচ্ছে ক্রেটে তুলে রাখি। ক্রেটে তুলে রাখার পর তারপরে মাকে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে আমরা মায়ের কাছে দিই দুধ খাওয়ার জন্য। সঙ্গে সঙ্গে অনেকে আবার মানে বাচ্চা হলেই এই মুছিয়ে টুছিয়ে মায়ের কাছে ছেড়ে দেয়। অ্যাকচুয়াল কী হয় না, মা সেই সময় তো একটা যন্ত্রণার মধ্যে থাকে, বাচ্চাটা দিলে একটু প্রবলেম হয়। আবার বাচ্চা দিলে একটা সুবিধাও আছে, এদের যে অক্সিটোসিন হরমোনটা রিলিজ হয়, বাচ্চা কাছে থাকলে হরমোনটা ভালোভাবে রিলিজ হয় আর কি। এই যে দেখুন, এই যে এই যে নাড়িটা আমরা ছিঁড়ে দিচ্ছি, এই যে এই যে এই যে নাড়িটা ছিঁড়ে এই যে সাইডে ফেলে দিলাম, এই পরিষ্কার পরিচ্ছন্ন করে এবারে একে একটা ক্রেটের মধ্যে তুলে রাখা হবে।
বাচ্চা নিয়ে চলে যাবে। দাও দাও মন তো দাও।
অ্যাকচুয়াল ডেলিভারির ভিডিও এর আগেও আমার কাছে ছিল আর কি। এই যে দেখুন এর আগেও দুটো তিনটে বাচ্চা হয়েছে, সেগুলো এর মধ্যে রাখা আছে, হ্যাঁ একই মায়ের। তো এর মধ্যে আমরা কি করেছি, একটু কুঁড়ো ছড়িয়ে দিয়েছি নিচটায়, আবার একটা বাচ্চা হয়েছে দেখুন, কুঁড়ো ছড়িয়ে দিয়ে আর একটা কাপড় পেতে দিয়েছি। অ্যাকচুয়াল কুঁড়োতে কি হয় না, এদের যে শরীরে যে এই মায়ের সঙ্গে মায়ের ইয়ের থেকে বেরোনোর পরে, পেট থেকে বেরোনোর পরে এদের শরীরে একটা লালা জাতীয় জিনিস থাকে আর কি।
ও ঠিক আছে, আসুক, তুমি যেভাবেই হোক আসুক, ডেলিভারিটা হয়ে যাবে।
এই দেখুন এটা ফুঁ দিতে হয়। এই যে এই যে দেখুন বাচ্চাটা হাঁপিয়ে গেছে, মা অনেকক্ষণ ধরে মানে ইয়ে দিচ্ছে তো, প্রসব ব্যথা উঠেছে, তো প্রসব যন্ত্রণায় মানে ইয়ের ফলে কি হয় না, বাচ্চা যদি টাইমে বেরিয়ে না আসে বাচ্চাটা হাঁপিয়ে যায়। বাচ্চাটা হাঁপিয়ে গেলে কি হয়, বাইরে বেরিয়ে বাচ্চাটা নড়াচড়া করতে পারে না বা অনেক সময় মরে যাওয়ার চান্স থাকে। সেই সময় একটুখানি মুখে অক্সিজেনটা দিলে কি হয়, এদের ইয়েটা ভালো থাকে আর কি, মানে মরার চান্সটা কম হয়ে যায়, মরে না।
এই যে একটু এই যে এই যে নাচাচ্ছে, নাচানো মানে কি হাড়টা এই বুকের কাছটা ধরে এই যে নাচানোটার মানে হচ্ছে যে হাড়টা যেন আবার মানে যদি বাই চান্স স্লাইটলি হয়তো যদি মানে বন্ধ হয়ে যায় সেটা আবার চালু হয়ে যায় আর কি, এর জন্যই এটা করা হয়। ভালো করে মুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হয়। সবসময় ডেলিভারি হওয়ার সময় একজন যদি মানুষ সঙ্গে থাকে তাহলে খুব ভালো, খুবই ভালো সেটা। রাত্রিবেলা ডেলিভারি হচ্ছে, আমরা কিন্তু রয়েছি, রাত্রে না সরি এটা দিনের বেলা হচ্ছে, রাত্রিবেলাও হলে আমরা থাকি দেড়টা দুটো আড়াইটে তিনটে। এই দাদা আমার সঙ্গে থাকেন সব সময়, আমাদের ফার্মের দাদা থাকেন সব সময়। এই যে দেখুন নাড়িটা, নাভিটা যে ঝুলছে নাড়িটা, এই নাড়িটা অনেকটা ঝোলে, এটা কি হয় নাড়িটা কেটে দিতে হয় আর কি। পাঁচটা বাচ্চা হয়ে গেছে অলরেডি। এই যে কুঁড়ো ছড়ানো আছে দেখুন, এই যে কুঁড়োটা কি হয় না, এই যে গায়ে যে একটা লালা বা একটা মানে রস ভাব থাকে, সেটা ওই কুঁড়োটায় কি হয় অ্যাবজর্ব করে নেয়। ওয়েট করছি আবার কখন বাচ্চাটা আসে। অনেক সময় কি হয় মা হাঁপিয়ে গিয়ে আর অক্সিটোসিন রিলিজ করতে পারে না, সেই সময় আমাদেরকে ইঞ্জেকশান করতে হয় যাতে করে অক্সিটোসিনটা আবার রিলিজ হয়। কিন্তু এখনও পর্যন্ত এই ফিমেলটা ঠিকই আছে, অসুবিধা নেই, পেন হচ্ছে। বাচ্চাগুলো দেখুন নাড়ানা মানে নাচানাচি করছে আর কি, এরা মা দুধ খাবে বলে। দুধটা দেবো আর একটুখানি পরে, এটাকে সবকটা বাচ্চা হয়ে গেলে তারপরে ওকে ভালোভাবে মানে ইয়েগুলো ধুইয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রক্ত যা কিছু আছে এই সমস্তগুলো ধুইয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে ভালো করে থানটাকে ধুইয়ে দেবো, দিয়ে তারপরে পটাশ জল দিয়ে ধোয়ানো, একটু গরম জলে পটাশ দিয়ে গুলে সেটাকে দিয়ে আমরা ধোয়াই আর কি
থাম থাম, দেবো, আরো খাবার দেবো, তোর চিন্তা নেই। খাবারের তলাটা ভেঙে ফেলেছে।
বাঁটটা। তাতে কি হয় না, এদের অনেক সময় ম্যাস্টাইটিস হয়ে যায় আর কি শুকরের, এই ম্যাস্টাইটিস থেকেও বাঁচা যায়।
ওর মধ্যে গিয়ে এক প্যাকেট সিমেন্ট এনে এক প্যাকেট সিমেন্ট দাঁড়াও এনে এইখানটা একটু খুঁড়ে তোকে খাবার দেবে।
এই যে আগের বাচ্চাগুলো, এগুলো আমার বাচ্চাগুলো একটু অসুস্থ ছিল, সেগুলোকে ট্রিটমেন্ট করা হয়েছে, এখন এরা অনেক সুস্থ আছে। এই যে দেখুন কুঁড়ো ছড়িয়ে দেওয়া হচ্ছে। এই কুঁড়োটা ছড়িয়ে দেওয়ার কারণ হচ্ছে কি যে পিছনটা শুকনো থাকবে আর কি, ইনফেকশানের ভয়টা কম। ঘুরে শুয়েছে আবার। আরও কতগুলো বাচ্চা হয় দেখা যাক। সাধারণত এরা দশটা বারোটা আটটা বাচ্চা দেয়,
মানে ঝুলছে, পরে আস্তে আস্তে কমে যাবে।
দেখা যাক কতগুলো বাচ্চা হয়। যদি পুরো ভিডিওটা করতে পারি আপনারা দেখতে পাবেন কতগুলো বাচ্চা দিল না দিল।
ক্যামেরা চলে যাচ্ছে, যা।
হুম, এই যে দেখুন বাচ্চাটা আসছে ঢুকে যাচ্ছে, মানে এই যে প্রেশারটা দিচ্ছে না, মানে মানে কী হয়েছে, ফিমেল হাঁপিয়ে গেছে।
যাবে আসবে বেরিয়ে।
এই যে প্রেশারটা দিচ্ছে, প্রেশারটা দিতে কি হয়, বাচ্চাটা পুরোটা বেরোতে পারছে না, আবার বাচ্চাটা ভিতরে ঢুকে যাচ্ছে। এই সময় আমাদের ইঞ্জেকশনটা, মানে এখনও পর্যন্ত এ ঠিক আছে, ঠিক আছে, অনেক সময় এক ঘন্টা দেড় ঘন্টা হয়ে যাচ্ছে, বাচ্চা আর বেরোচ্ছে না, অথচ মা পেনে প্রেশার দিচ্ছে, পুরোটা প্রেশার দিতে পারছে না, তখন কিন্তু আমাদেরকে ইঞ্জেকশান করা দরকার আছে, যাতে করে অক্সিটোসিন হরমোনটা রিলিজ করতে পারে ও। সাপোর্টিং থেরাপি অবশ্যই করা দরকার আছে।
বাচ্চা হাঁপিয়ে যাচ্ছে এই করে করে।
এই যে দেখুন ধরার চেষ্টা করছি আমরা, কাপড় দিয়ে ধরার চেষ্টা করছি, কিন্তু কী বলুন তো, যতবারই ধরার চেষ্টা করছি মা পুরো প্রেশারটা দিতে পারছে না,
হুম, ধর, টান টান, কাপড় দিয়ে ধরে ভালো করে
আবার ঢুকে যাচ্ছে।
হলে
এই যে বারবার আসছে আর ঢুকে যাচ্ছে, বারবার আসছে আর ঢুকে যাচ্ছে, এই সময়টা খুব ক্রিটিক্যাল পজিশান আর কি, এটা বার করে নেওয়াটা খুব দরকার।
দে, আর একটু দে মা, একটু দে।
যখন মা প্রেশার দিচ্ছে কিন্তু ঢুকে যাচ্ছে আবার, এই যে প্রেশার দিচ্ছে ঢুকে যাচ্ছে, ধরার চেষ্টা করা হচ্ছে, এই যে ধরার চেষ্টা করা হচ্ছে, এই যে দেখুন, এই যে টান দিচ্ছে, টান দিচ্ছে,
কি করে আছে তা কি করে হবে
টানো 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 টানো
টানা টানা হচ্ছে, টেনে বার করা, মানে প্রচণ্ড প্রেশার থাকে সেই সময়
হয়ে যাচ্ছে তো।
টানো,
ভিতরের দিকে আর কি চলে যাওয়ার জন্য। এই যে টেনে আমরা এই যে বার করে নিলাম, এই যে দেখুন বাচ্চাটা হাঁপিয়ে গেছে। এবার দেখুন মুখে ফুঁ দেবে, মুখে ফুঁ দেওয়া হবে, দেখুন এই যে দেখুন ফুঁ দিচ্ছে মুখে।
মুখটা ভালো করে ধর।
ফুঁ দেওয়া মানে কি হলো, এই যে দেখুন পুরো ইয়ের মতন আছে।
ওটা ও হয়ে যাবে, ঠিক হয়ে যাবে।
এবার একে তুলে ওই বুকের কাছটা চাপ দেওয়া হয়, এই নাড়িটাকে ছিঁড়ে দেওয়া হলো,
অনেকক্ষণ সময় গেল।
হুম,
হ্যাঁ কি অবস্থা গো দাদা, ধরেছি কিন্তু চলে যাচ্ছে, এত জোর টিউবওয়েল আমার টান দিচ্ছে
ভালো করে মুখগুলো মুছিয়ে দেওয়া হচ্ছে,
হুম,
না, তো রাখতে পারছি না।
ফুঁ দেওয়া হবে মুখে,
ফুঁ দাও মুখে, ফুঁ দাও একটু, ফুঁ দাও।
এই দেখুন ফুঁ দিচ্ছে। এইগুলো খুব ক্রিটিক্যাল পজিশান থাকে এই সময়টা।
সত্যি এভাবে বাচ্চা এলে হাঁপিয়ে যায়।
এই সময়টা মানে বাচ্চা বাঁচানোটা খুব সমস্যা হয়ে যায়। মা যদি একবার হাঁপিয়ে যায় তো বাচ্চা ভিতরে কি বলুন তো মরে যাওয়ার চান্সটা থাকে। যার জন্য কি হয়, বাচ্চার সঙ্গে এই যে সঙ্গে যদি থাকতাম, যদি আমরা না থাকতাম বাই চান্স এই সময়, এই যে সঙ্গে আছি আমরা বলে বাচ্চাটাকে টেনে বার করতে পারলাম। অ্যাকচুয়ালি যদি আমরা এই সময় থাকতাম, যদি না থাকতাম, ধরুন রাত্রিবেলা দুটো তিনটের সময় বাচ্চা হবে হয় যদি যদি না থাকে না, সেক্ষেত্রে কি হয়, এই বাচ্চাটা মরে যেত, এই বাচ্চাটাকে আর বাঁচাতে পারতাম না আমরা। এই যে দেখুন নাকটা মুখটা ভালো করে মুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেওয়া দরকার আছে। এই বাচ্চাটাকে ফুঁ না দিলে হয়তো বাচ্চাটা মানে হয়তো মারা যেত। এই যে অক্সিজেনটা ওর শরীরে লাংসে গেল, তার জন্য কী হলো, বাচ্চাটা বেঁচে গেল আর কি। হৃৎপিণ্ডটা চলতে আরম্ভ করে দিল আবার।
আপনারা এই আমার চ্যানেলে প্রথম হয়তো এই লাইভ ইয়ে দেখতে পাচ্ছেন, ডেলিভারি দেখতে পাচ্ছেন, কিভাবে শুকরের ডেলিভারি হয় সাধারণত, এটা আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো একটা মানে শিক্ষা আর কি। এই বাচ্চাগুলোকেও ওষুধ ইঞ্জেকশন করা হয়েছে। বড় বাচ্চাগুলো বিক্রি হয়ে গেছে, এগুলো আছে। এগুলোকে একটু মানে ঠান্ডার জন্য একটু প্রবলেম ছিল এদের।
না বাচ্চা মনে হয় নেই।
নেই।
না, উঠে পড়েছে।